চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। আসে প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কো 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 করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
শাকিব খান তুফান সিনেমা নিয়ে এ কেমন মাতামাতি!
ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা।
শেষ পর্যন্ত রাস্তার ভিখারি পর্যন্ত শাকিব খান তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের সাথে নাচ পরিবেশন করলেন, যা চোখের পলকেই ভাইরাল হয়েছে।
দুষ্টু কোকিল ডাকে রে
সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায় রাস্তার ধারে মনের আনন্দে নাচ করছেন একজন ভিখারি, আর পাশেই একটি ফেরিওয়ালার মাইকে শাকিব খান তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটি বাজছিল, আর সেই গানের তালে তালেই নাচ পরিবেশন করছিলেন সেই মহিলাটি।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না,
শাকিব খান তুফান সিনেমার দুষ্টু কোকিল গান নিয়ে এমন মাতামাতি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চোখের পলকেই ভাইরাল হয়ে যায়, আর এই বিষয়টি নিয়ে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক মাতামাতি হচ্ছে।
কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমে লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে।